ঠিক আছে, হয়েছে। ভিডিও শেষ করার পর আবার ভিডিও শুরু করতে হলো। ইঁদুর ঢুকেছে দোতলার ঘরে।
জানো
Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকেও খুব সুন্দর একটা রোদ উঠেছে আর আমার কাঠবেড়ালি আর আমি উঠে পড়েছি। এরপর অনুপ তো আগেই বেরিয়ে যায়, তোমরা জানো অলরেডি। এরপর আবার নিচে যাব, যাবতীয় যা কাজকর্ম করব। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। কাল রাত্রেবেলায় হঠাৎ করে, মানে ভিডিওটা তখন এডিট করছি, সেই সময় একটা ইঁদুর ঘরে দেখা গেছে। দোতলার ঘরে ইঁদুর, মানে সে এক মানে ইঁদুর মানে বুঝতে পারছো, ঘরে ঢোকা মানে গেল। এবার কি কি যে হয়ে যাবে, কি কি যে চলে যাবে জানি না। যাই হোক, তো প্রচন্ড হুলস্থুল কাণ্ড পড়ে গিয়েছিল। আমি আদর আর ওর বাবা মিলে যা করেছি রাতে, ক্লিপিংটা দেখো। হয়েছে, ভিডিও শেষ করার পর আবার ভিডিও শুরু করতে হলো। ইঁদুর ঢুকেছে দোতলার ঘরে। অনুপ গেঞ্জি খুলে ফেলেছে, ভয়ে টেনশনে কাঁপছে। এই দেখো, এ বলে আমার বাহন এসছে।
আমার বাবা।
তোমার বাহন
হ্যাঁ দেখছি,
দেখতে পেয়েছো?
দেখিনি।
ওইদিকে আছে মনে হয়।
আছে, দেখেছো? বলছো দেখেনি? হ্যাঁ, শুধুই বলছে। আমি কিন্তু দেখেছি চোখে বিষয়টাকে। ওর ব্যাগটা তুলে দাও, এত বোকা কেন গো তুমি?
হুম, কি আছে তাহলে?
এত বড় ইঁদুর।
কোথায় ইঁদুর?
ইঁদুরটা কিন্তু বেশ বড় সাইজের, আমি নিজের চোখকে বিশ্বাস করি।
শুনতে নেই।
হ্যাঁ, আর নাহলে বেরিয়ে গেছে।
হুম, তো
ও যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে বেরিয়ে গেছে।
হুম।
এইসব করার পরেও ইঁদুরকে তো পাওয়া গেল না, কিন্তু যে যেখান দিয়ে ঢুকেছিল নালিগুলো দিয়ে, নালির মুখে যে কাপড়গুলো গোজা থাকে সেগুলো দেখলাম কাটা। বুঝলাম ওখান দিয়েই হয়তো ঢুকেছিল এবং ওখান দিয়ে বেরিয়ে গেছে মোস্ট প্রবাবলি। তাই ওগুলোতে আবার করে ওরকম নতুন করে ন্যাকড়া পেঁচিয়ে গোজা হয়েছে। জানি না আবার আসবে কি না, আর আসলে তারপর কি অবস্থায় আমাদের ঘরে জামা কাপড় বা বই খাতা থাকবে সেটাও জানি না। যাই হোক, তারপর থেকে এই যে ইনি, ওনার বক্তব্য, ইঁদুর তো আমার বাহন, তোমরা ওকে মারবে কেন, ওকে আমাকে দিয়ে দাও, আমি পুষবো, আমি ওর ঘাড়ের ওপর উঠবো। এই যে সেইটাই এখন ওর মানে ইঁদুরের নেশা পোষানোর জিনিস হয়েছে।
এটা খুব সুন্দর কিউট একটা জিনিস, মানে ভাই যে ওখানে গিয়ে মনে করে ওর জন্য এটা আনবে আমি সেটাই ভাবতে পারিনি। যাই হোক দেখো জিনিসটা, দাঁড়াও দেখাচ্ছি, দেখো খুব কিউট। এই দেখো এটা হচ্ছে ইঁদুরের রাস্তা, এই যে ইঁদুর।
এই যে এটা খুলে করে দাও, এই দেখো।
হুম, ওটা তো লেজ, ওটা তোর মতো দেখতে, দেখ একদম ওর মতো দেখতে না বলো। এবার দাঁড়াও দেখাই এটা কি করে চলে। আমি এক হাতে যেহেতু ভিডিওটা করছি তোমাদের ঘুরিয়ে কি করে দেখাবো, দাঁড়াও। ঠিক আছে, ইঁদুর যাচ্ছে।
আমার বাহন।
হ্যাঁ তুমি কে?
আমার গণেশ।
আর আমি তাহলে কে?
বাহন।
আমি বাহন।
মা দুর্গা।
ও আমি মা দুর্গা। আর পাপা কি?
সে ঠাকুর।
শিব ঠাকুর। এবার চলো। কি সুন্দর না?
কি সুন্দর লাগছে।
ওটার কাকা ওকে এনে দিয়েছে।
আচ্ছা।
আমরা মাম্মা মাংকি আর বেবি মাংকি কলা খাচ্ছি, বলো
ভালো তো,
কি খাচ্ছ?
খুব ভালো তো।
খুব ভালো তো,
আমি ওইখানে গেছিলাম, ওইখানে গেছিলাম আমি।
খুব ভালো তো। হুম, ওখানে গেছিল।
হুম
হুম
হুম খুব ভালো।
হুম
আবার নেবে সাড়ে আটটা কেমন করে পারি?
হুম। পৌনে তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। মেজর ঘরে বসেছিল, অনেক কষ্টে এটাকে ঘরে এনেছি। আর নয় জানলা, এবার জানলা বন্ধ করে দাও শোনা।
বড় করছিস তো।
আমি শোনা বাবা দেখেছো আমার কত কাজ করে দেয়, আমার কোনো চিন্তা নেই। কে বলে শুধু বাড়িতে মেয়েরাই কাজ করে?
মেয়েরা কাজ করতে গেলে আবার অন্য জিনিস,
মেয়েরাও কাজ করে, ছেলেরাও কাজ করে না বলো?
মেয়েরা কাজ করতে গেলে আবার অন্য জিনিস করতে হবে।
হুম, বলো সবাই কাজ করতে পারে, কাজ কি কারুর একার? গণেশ এখন বিকালবেলায় এই বাবল পেপারটা পেয়েছে, ওষুধ এসছে সকাল একটু আগে, সেগুলোকে ফাটানোর চেষ্টা করছে। একটা করে ফাটাচ্ছে আর ভাবছে বিশ্বজয় করে ফেলেছে।
আমার ইঁদুর নেই নেই আমার একটা ইঁদুর ছিল।
আচ্ছা ওর ইঁদুর নেই, সেই ইঁদুর নিয়ে এখনো চলছে। ভগবান, তোমার ইঁদুর দরকার?
ইঁদুর টুল নিয়ে, ইঁদুর সে ওই টুলের ভেতরে নিয়ে পিসে করে নিয়ে যাচ্ছিলাম ঘুরতে ঘোরাতে।
তুমি ঘুরতে নিয়ে যাচ্ছিলে ইঁদুর নিয়ে? ও, তুমি কি গণেশ? ও, তোমার সুর কই? সুর এখন লেজ হয়ে গেছে? ওটা তো নাক। ও সুর এখন লেজ হয়ে গেছে। গুণী বউ যেমন ভীষণভাবে দরকার, গুণী বরও ভীষণভাবে দরকার। মানে কেউ স্বীকার করে, কেউ করে না। কেউ বলে না না এগুলো মেয়েদের কাজ, কিন্তু আমি বলি কাজ সবার। কাজের আবার ক্লাসিফিকেশন হয় নাকি, এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ। আমাদের বাড়িতে দেখো, রান্নাটা আমি করতেও ভালোবাসি, ও করতেও ভালোবাসে, স্পেশালি ও করতে বেশি ভালোবাসে। অনেকদিন পর আজকে আদর সকাল থেকে শুরু করেছে, সেই ইঁদুর নিয়ে তো চললো, তারপর চলেছে এখন আলুর পরোটা নিয়ে। আলুর পরোটা খাবো, আলুর পরোটা খাবো।
আমি একটা
নোংরা নোংরা নোংরা।
তাই এই যে ইনি ইনি আলুর
তুমি এটা
না।
পরোটা করবেন বলে ঠিক করেছেন। ময়দাটাও মাখতে পারবে না, মানে পারবে না না পারবে হয়তো, কিন্তু করবে না, ওটা আমাকে করতে হবে।
সর।
বাকি সব চপিং এর কাজগুলো ওই করছে। ওই দেখো, আজকে শনিবার, তাই এগুলো আলাদা হবে, মায়ের আবার আলাদা হবে।
ছাইয়া।
যেরকম তোমরা দেখো আর কি, যখনই হয় মায়ের জন্য আলাদা করেই করা হয় সবসময়। মায়েরটা আলাদা হবে আর আমাদেরটা আবার আলাদা হবে। যাই হোক, এখন আলুর পরোটা পর্ব চলবে, তারপর সেটা কেমন হয়েছে তোমাদের সাথে তো শেয়ার করবোই। কিন্তু ভাইয়ের সংগ্রহের, হ্যাঁ, এই সবগুলোকে নিয়ে বদমাসটা বসেছে। এই ভিডিওটা ভাই তুই যদি দেখিস, তৎক্ষণাৎ মাকে ফোন করে আগে মাকে বকা দিবি, তারপর আমাকে ফোন করবি, আমি এটাকে পার্সেল করে দেবো তোর কাছে। উত্তম মধ্যম দিয়ে আবার প্যাক করে পাঠিয়ে দিবি আমার কাছে। দেখ তো সব জিনিস নিয়ে নিয়েছে, ওই দেখ, রইলো না আর কিছু রে, রইলো না। তো বাড়িটাও এবার নিয়ে নেবে, দাঁড়া।
লেবু লেখা আছে কি?
এ দেখো আরেকজন দেওয়ার জন্য প্রস্তুত।
লেবু নেবেন বল।
এই আলুর পরোটা দুটো হচ্ছে এই কাঠবিড়ালিটা, গরম গরম। এটার মধ্যে মশলা বা পেঁয়াজ রসুন কিচ্ছুই নেই, শুধুমাত্র আলুটাকে লবণ দিয়ে আর সামান্য কিছু ইয়ে দিয়ে করা আছে। বাকি আমাদেরটাতে যা মশলা দেওয়া দেওয়া হয়েছে। এটা এখন কাঠবিড়ালি খাবে।
দাও না।
গরমা গরম alu ke parathe, আলুর পরোটা, তাই তো?
হ্যাঁ।
এই দেখো কাঠবেড়ালি খাচ্ছে,
একবার পড়েছিল তো
এটা বড় কাঠবেড়ালি,
হুম।
আলুর পরোটা।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আবার মেয়ের ঘরে গিয়ে পয়সাগুলো সেই লেবুগুলো নিয়ে সব বিক্রি করছিলাম।
কোত্থেকে কোথায় চলে যায় ও, তার লিঙ্ক থাকে না।
খুব ঠান্ডা ছিল।
হ্যাঁ এই সত্যি আজকে জানো তো রানাঘাটে, জানি না তোমাদের যে যেখান থেকে দেখছো তাদের কোথায় ব্যাপারটা হয়েছে, আমাদের এখানে বিকাল থেকে হঠাৎ করে মনে হচ্ছে যেন শীতকাল পড়ে গেছে। মানে সন্ধ্যের পর আমাদের উঠোনে মেজমার ঘরে গিয়ে বসেছিল, দেখালাম তো, ওইখানে যখন আনতে যাচ্ছি বা দিতে যাচ্ছি তাতে মনে হচ্ছে শীতকাল পুরো, মানে রীতিমতো এবার মনে হচ্ছে গায়ে হালকা একটা চাদর নিতে হবে। শীতকাল কি তাহলে পড়ে গেল ফাইনালি? সত্যি জানি না বাবা, তোমাদের ওখানে যদি পড়ে থাকে, মানে এরকম যদি ফিল তোমরা করে থাকো, একটু কমেন্ট টমেন্ট করো, মাঝে মাঝে লাইক কমেন্ট করো, শেয়ার তো করোই না, লাইক কমেন্টও করতে চাও না, বুঝবো কি করে তোমরা কে, তোমাদের সঙ্গে পরিচয়টা তো হোক, অন্তত ভিডিওতে তোমাদের নামগুলো তো বলি, কমেন্ট করো প্লিজ। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার কালকে, টাটা।
টাটা।